আসসালামু আলাইকুম। কেমন হয় যদি সকল ইউনিভার্সিটির আবেদনের সময়সীমা এবং পরীক্ষার তারিখগুলো যদি একবারে জানো, খুব ভালো হয় না? কেননা এই কারণেই অনেকেই দেখা যায় যে আবেদনের সময়সীমা পার হয়ে গেল আবেদন করতে পারে না, পরীক্ষার সময়সীমা না জানার কারণে তাদের প্রস্তুতির বিভিন্ন সমস্যা হয়। সো চলো আজকে আমরা সকল ইউনিভার্সিটির আবেদনের সময়সীমা এবং পরীক্ষার তারিখগুলো একসাথে জানি।
এক নজরে সকল বিশ্ববিদ্যালয়ের আবেদনের শুরুর, শেষ ও পরীক্ষার তারিখ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যে আবেদনের সময়সীমা এবং পরীক্ষার তারিখ সেগুলো আমরা জেনে নিই। ওকে, দেখো, সর্বপ্রথম আসবো হচ্ছে মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা, এমবিবিএস বিডিএস পরীক্ষা। এই আবেদনের সময়কাল হচ্ছে এখনো প্রকাশ করা হয়নি। ভর্তির তারিখ হচ্ছে বারোই ডিসেম্বর, ভর্তি পরীক্ষার তারিখ বারোই ডিসেম্বর। এরপরে হচ্ছে বুয়েটের ভর্তি পরীক্ষার তারিখ, ইঞ্জিনিয়ারিং ইউনিট, সেটাতে পরীক্ষা হবে ষোলো নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর আবেদনের সময়সীমা এবং ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে দশই জানুয়ারি। এমআইএসটিতে ইঞ্জিনিয়ারিংয়ে তোমার আবেদনের সময়সীমা হচ্ছে দোসরা থেকে ছাব্বিশ নভেম্বর পর্যন্ত এবং তাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাইশ ডিসেম্বর। ওকে, এরপর হচ্ছে মেরিটাইম বিশ্ববিদ্যালয়, এখানে ইঞ্জিনিয়ারিংয়ে আবেদনের শুরু হবে আঠাশে অক্টোবর, শেষ হবে সাতাশে নভেম্বর এবং ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে তিরিশ এবং একত্রিশ জানুয়ারি। ওকে, এরপরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইবিএ, চারুকলা, ব্যবসায় শিক্ষা, কলা ও আইন অনুষদ, বিজ্ঞান অনুষদ, এ সকল ইউনিটের আবেদন শুরু হবে উনত্রিশে অক্টোবর, শেষ হবে ষোলোই নভেম্বর। অর্থাৎ উনত্রিশে অক্টোবর কিন্তু তাদের আবেদন শুরু হয়ে গিয়েছে, এখন পর্যন্ত সামনে ষোলো তারিখ পর্যন্ত তাদের আবেদন চলবে। ওকে, পরীক্ষার তারিখগুলো আমরা দেখে নিই। আইবি হচ্ছে আঠাশ নভেম্বর, তারপর হচ্ছে চারুকলা অনুষদের উনত্রিশে নভেম্বর, ব্যবসায় শিক্ষার ছয় ডিসেম্বর, কলা অনুষদের হচ্ছে তেরো ডিসেম্বর, বিজ্ঞান অনুষদের বিশে ডিসেম্বর। ওকে, এরপর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের আবেদন শুরু বিশে নভেম্বর, আবেদন শেষ হবে ছয় ডিসেম্বরে। এরপরে তাদের পরীক্ষা হবে ষোলোই জানুয়ারি। ওকে, এরপরে মানবিক ইউনিট, যেটা এই ইউনিট, এই ইউনিটের পরীক্ষার আবেদন শুরু হবে বিশে নভেম্বর এবং শেষ হবে ছয় ডিসেম্বর। এরপরে তাদের পরীক্ষার তারিখ হচ্ছে সতেরোই জানুয়ারি। এরপরে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ইউনিট, এটার আবেদন শুরু হবে, আবেদন চলবে হচ্ছে পনেরো পনেরোই ডিসেম্বর পর্যন্ত, পয়লা ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত এবং তাদের পরীক্ষার তারিখ বলা হয়েছে দোসরা জানুয়ারি।
এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ও ডি ইউনিটে পহেলা ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত তাদের আবেদন শুরু হবে এবং পরীক্ষা হবে তিন থেকে বারোই জানুয়ারি পর্যন্ত। ওকে, এখানে দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তাদের যেই উপ ইউনিটগুলো রয়েছে সেই উপ ইউনিটগুলো এখানে যুক্ত করা হয়েছে। ওকে, এরপরে হচ্ছে বিইউপি ভর্তি সরি খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়ের এ বি বিজ্ঞান শাখার যেই পরীক্ষা সেটার আবেদন হচ্ছে সাত থেকে সাতাইশে নভেম্বর এবং পরীক্ষা হবে উনত্রিশে ডিসেম্বর উনিশে ডিসেম্বর। এরপরে হচ্ছে সি ইউনিট মানবিক, সেটার জন্য সাত থেকে সাতাইশ নভেম্বর পর্যন্ত তাদের আবেদন নেওয়া হবে, আবেদন এর সময়কাল দেওয়া হয়েছে এবং তাদের পরীক্ষা হচ্ছে আঠারোই ডিসেম্বর। তারপর হচ্ছে বিওপি ভর্তি পরীক্ষায় মানবিক বিজ্ঞানের তাদের দশ থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত তাদের আবেদন চলবে এবং পরীক্ষা হচ্ছে নয় থেকে দশ জানুয়ারি। নয় দশ জানুয়ারিতে তাদের যে ইউনিটগুলো রয়েছে পাঁচটা থেকে ছয়টা ইউনিট রয়েছে, সেই ছয়টা ইউনিটে পরীক্ষা তারা দুই দিনেই শেষ করে দেবে। ওকে, এরপর হচ্ছে সাস্টের সকল বিভাগের আবেদনের সময়কাল এখনো প্রকাশ করা হয়নি, তবে পরীক্ষার তারিখ জানিয়েছে তেরো ও চোদ্দই জানুয়ারি। ঠিক আছে, তোমরা ডেইলি ক্যাম্পাসের আজকের নিউজটা দেখবে। আজকের নিউজে তারা সাস্টের যে ভর্তি পরীক্ষার তারিখ সেটা নতুন করে হয়তো প্রকাশ করেছে। ওকে, তো আজকে তেসরা নভেম্বর আজকে কিন্তু আমাদের এই আপডেটটুকু আমরা তৈরি করেছি। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের সকল ইউনিভার্সিটির আবেদনের সময়সীমা। আশা করব বুঝতে পেরেছো। তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের সকল ইউনিটের সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সকল ইউনিটের আমরা এক্সাম বেসে ভর্তি করাচ্ছি। এক্সাম বেসে ভর্তি চলছে, আমরা প্রথম ব্যাচটা শেষ করে দিয়েছি, দ্বিতীয় ব্যাচে আমরা ভর্তি চলছে। আমাদের দ্বিতীয় ব্যাচের পরীক্ষা দু একদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। সো তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবে, প্রথম প্রথম বছরে অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের কোথাও চান্স হয়নি বা ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স হবে এমন একটা প্রত্যাশা করছো, তোমরা তোমাদের নিজেদেরকে যাচাই করার জন্য তোমরা নিজেদেরকে যাচাই করার জন্য তোমরা আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হয়ে যেতে পারো। ওকে, এরপরে হচ্ছে তোমরা দেখো যে অধিকাংশ শিক্ষার্থীরাই যারা সেকেন্ড টাইমার রয়েছে তাদের মেন সমস্যা ছিল হচ্ছে প্র্যাকটিস না করা, পরীক্ষা না দেওয়া, নিজেকে যাচাই না করা যে আমি পরীক্ষার জন্য প্রস্তুত আছি কিনা। তো এই যাচাইটা তারা না করার কারণে তাদের পরীক্ষা খারাপ হয়েছে, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তাদের কোথাও চান্স হয়নি। সো তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে তোমরা অবশ্যই আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হবে এবং তোমাদের নিজেদেরকে যাচাই করবে। আমাদের প্রশ্নগুলো স্ট্যান্ডার্ড মানের হয়ে থাকে। সো আশা করব তোমরা আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হয়ে যাবে। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজের লিঙ্কে তোমরা মেসেজ করবে ইনশাল্লাহ। এক্সাম বেসের ফি একেবারেই কম, তোমাদের জন্য আরো বিশেষ ছাড় রয়েছে, তোমরা চাইলেই ভর্তি হয়ে যেতে পারো।
তো আর যারা ফার্স্ট টাইমার রয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে, তোমরা সি এবং ডি ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য আমাদের গাণিতিক বুদ্ধিমত্তা কোর্স রয়েছে, চাইলেই ভর্তি হয়ে যেতে পারো। আমাদের এই গাণিতিক বুদ্ধিমত্তা কোর্সে আমাদের যে বইটি রয়েছে সেই বইয়ের হুবহু পিডিএফ আমরা তোমাদের দিয়ে দিব। সো এই বইটা তোমরা ছাপিয়ে নিজেদের মতো করে শিট বানিয়ে তোমরা করতে পারবে, অথবা তোমরা পিডিএফ থেকেই পড়াশোনা করতে পারবে। এবং আমাদের এই গাণিতিক বুদ্ধিমত্তা কোর্সের মধ্যে আমাদের অনেক কিছুই রয়েছে, আমাদের পরীক্ষা রয়েছে, বিশটারও অধিক ক্লাস রয়েছে, তারপরে হচ্ছে তোমার লেকচার শিট দেওয়া হবে, সারা চব্বিশ ঘন্টা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের যত কনফিউশন রয়েছে সেই কনফিউশনগুলো আমাদের সাথে যোগাযোগ করে তুমি দূর করতে পারবে, ঠিক আছে? তো অনেক সুবিধাই রয়েছে, তোমরা চাইলেই ফার্স্ট টাইমার যারা রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গাণিতিক বুদ্ধিমত্তা কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। তো নেক্সট ডে তোমাদের সাথে আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।